আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি তোমাদের সাথে জাতীয় ফুল শাপলা আঁকার ভিডিওটা শেয়ার করব। প্রথমে আমি একটা চাঁদা নিয়ে নিয়েছি, আর এখানে 90-তে আর একবারে নিচে একটা ফোঁটা দিয়েছি। এবার দুই ঘর পর পরে করে ফোঁটা দিতে হবে, দুই পাশেই দিতে হবে দুই ঘর পর পর করে, এতে একবারে শেষ পর্যন্ত দিতে হবে। এবার একেবারে নিচে যেই ফোঁটা ছিল সেটার সাথে উপরের ফোঁটাটাকে মিলিয়ে নিতে হবে, তাহলে আমাদের একটা পাতা, একটা পাপড়ি হবে। এরপর এরকম সাইডেরগুলোকেও একইভাবেই করতে হবে, এভাবে কিন্তু করে নিতে হবে। টোটাল আমাদের পাপড়ি হবে 7টা, আর এর মধ্যে একবারে নিচে দুটো হবে সবুজ রঙের। এই তো আমি এপাশের পাপড়িগুলোকেও এঁকে নিব এখন ধীরে ধীরে। তোমাদেরকে আমি একেবারে সহজে এঁকে দেওয়ার ভিডিওটা শেয়ার করেছি, যেন কি যারা আঁকতে পারো না তারাও যেন খুব সহজে এটা এঁকে শিখে নিতে পারো। আমি ঠিক সেরকমভাবেই করার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। তো এই যে আমার প্রত্যেকটা পাপড়ি আঁকা হয়ে গেছে। এখন আমি নিচের দিকে একটা লাঠি দিয়ে দিব, আর এরপর নিচে পাতাটা দিয়ে দিব। এখানে এই পাতাটা তোমরা পাতার ভিতরে আমি কিছু ডিজাইন করেছি, তোমরা এই পাতার ডিজাইনটা না করলেও পারো। পাশে আমি একটা কলি এঁকেছি, এটা আমি জাস্ট এমনি এঁকেছি, তোমরা না আঁকলেও পারো এটা। আর এর মাঝেও কিন্তু আমি কিছুটা ডিজাইন করে দিয়েছি, এই জিনিসটা একটু সৌন্দর্যের জন্য করা হয়েছে। আর এবার কলিটা মাঝ থেকে আটকানো হবে, মানে এটা হচ্ছে একবারে মুখটা বন্ধ, একটু বের হয়নি এরকম একটা। তো এখন তোমাদেরকে এটা সাইডে একটা পাপড়ি যেটা মিসিং হয়েছিল সেটা আমি এখন দিয়ে দিলাম। আর এই যে দাগটা আর একটুখানি ডিপ করে দিয়ে দিলাম, এই তো হয়ে গেছে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমাদের পেন দিয়ে বর্ডার করতে হবে। তোমরা এখানে সাইন পেন ইউজ করতে পারো, তবে ওটার কালিটা একটু বেশি মোটা মনে হয়েছে। তো এই তো আমি একটা দেখিয়ে দিলাম। এই যে আমার পুরোটা হয়ে গেছে, আমি রাবার দিয়ে মুছে নিব। এখন আমাদের করতে হবে রঙের কাজ। এই তো আমি এখানে গোলাপি রং দিয়েছি, তোমরা গোলাপি না দিলেও পারো, লাল রংটা দিতে পারো, এটা তোমাদেরই ইচ্ছা, তোমরা আসলে কী রং দিতে পারবা বা কী রং দিতে চাও। তো তারপর আমি উপর থেকে একটু সাদা রংটা দিব, যেন এটা একটু মিক্সড হয়, মানে আরেকটু অন্যরকম রং করার জন্য। এটা কিছুক্ষণ পর্যন্ত এরকম ঘষাঘষি করলেই হয়ে যাবে। আমি এখানে কিন্তু তুলি রংটা ইউজ করেছি, তোমরাও তুলি রং ইউজ করতে পারো, বা পেন্সিল রং যদি ইউজ করো পুরোটাই একই কালারই হবে। তো এই যে আমার একটা পাপড়ি এরকম হয়ে গেছে, এভাবে প্রত্যেকটা করে নিতে হবে। আর এভাবে সবুজটা দিয়েছে। এখন আমি একটু পানি দিয়ে নিলাম, তোমরা মাছ থেকে আরেকটু দিতে পারো, আমি দিলাম। এই।